আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সামনে আবারও আমি একটি ভিডিও নিয়ে আসছি ধান খেতে ধান দেখানোর জন্য। আমাদের গ্রামে এক কৃষক নতুন ধান নিয়ে আসছে। এই ধানটি নাম ইস্পাহানি। অনেক সুন্দর কিন্তু এই ধানটি, কত সুন্দর বাইল দেখছেন বন্ধুরা। এই ইস্পাহানি ধানটা আমি আগেও কখনো দেখিনি, আমাদের গ্রামে নতুন আসছে। ধানের বাইল কিন্তু অনেক বড় এবং ধানটি কত সুন্দর দেখা যাচ্ছে। এবছরে অনেক রোদ এবং অনেক খরা, এরও মাঝে কত সুন্দরভাবে এই ধানগুলি বেড়ে উঠছে। আশা করা যায় এই ধানে ফলন অনেক বেশি হবে, কারণ আমাদের দেশে অনেক জাতের ধান আছে, দেখা যায় এত সুন্দর চোখে পড়ে না। তাই কৃষক ভাইদেরকে বলছি, আপনারা সবাই এই ধানটি দেখে এবং এই ধান রোপণ করার চেষ্টা করবেন। দেখেন কত সুন্দর ধান। ধানটি আমার কাছেও ভালো লাগছে এবং যাদের ভালো লাগে এই ধানটি দেখে, তারা এই ভিডিওটা দেখে লাইক এবং শেয়ার করবেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আপনাদের শুভকামনা রইল।